ভাইয়া কি করতেছো ভাইয়া? ও কিচ্ছু করে না, ও ভালো একটা ছেলে ভাইয়া, প্লিজ কি করতেছো? ওদেরকে থামাও না কেন ভাইয়া?
ওই তো তোরা ডিস্টার্ব করে তাই না?
না ভাইয়া তুমি বুঝতেছো না, ওই ছেলে না ভাইয়া, অনেক ভালো একটা ছেলে। কি করতেছো ভাইয়া? ওদেরকে থামাও তুমি।
ওর নামই তো আরমান।
না ভাইয়া তুমি বুঝতেছো না, আমি তোমাকে সব বলতেছি ভাইয়া, তুমি ওদেরকে থামাও না।
চাচার সাথে আমার কথা হয়েছে, যা তুই গাড়িতে।
ভাইয়া তুমি বুঝতেছো না, ও কিচ্ছু করে না ভাইয়া, ও ভালো একটা ছেলে, প্লিজ ভাইয়া।
যা বলছি তাই কর।
ভাইয়া ওকে আমি ভালোবাসি।
স্যার এই যে মেয়েটা ছিল স্যার মারামারি করার সময়।
স্যার আজকে জয়েন করেছি, সেকেন্ড ইয়ার।
Ready transfer?
জি স্যার।
জয়িতা, তোমার সম্পর্কে শুনেছি, ইমপ্রেসিভ। আচ্ছা বলো তো, ওখানে কারা কারা মারামারি করছিল?
স্যার আমি?
হ্যাঁ তুমি বলবো না, তুমি তো ছিলে ওইখানে, বলো।
স্যার কেউ মারামারি করছিল না।
তুমি তো নতুন এসে মিথ্যে বলা শুরু করে দিয়েছে।
স্যার আমি বলি, ওইখানে কেউই মারামারি করছিল না, একজন মারছিল আর সবাই মার খাচ্ছিল।
কে মারছিল? কে মারছিল বলো, কে মারছিল?
স্যার উনি। কিছু না।
মাথা গরম?
না, মাথাটা খুব ঠান্ডা।
আচ্ছা কি হয়েছে আমাকে বলবি তো?
কিছু না।
বুঝছি, মাথা গরম।
তো বুঝছো যখন, তো আরো মাথা গরম করতেছো কেন?
বাবা ফোন করছিল?
না।
তাহলে কি ভাইয়া ফোন করছিল? তাহলে সমস্যাটা কোথায়?
একটা বেয়াদব ছেলে, নাম আরমান। একটা ছেলে এভাবে মারামারি করে, আমি প্রিন্সিপালের কাছে বিচার দিয়ে দিছি। ঠিক করছি না?
আসলে হয়েছে কি, আমাদের কপালটাই খারাপ। আমরা মারামারি থেকে যতই দূরে থাকতে চাই না কেন, মারামারি আমাদের ঘাড়ে এসে চেপে বসে। আচ্ছা শোন, পরবর্তীতে যদি ও কিছু বলে, হ্যাঁ, বা এ ধরনের কোনো বিব্রতকর ঘটনা ঘটে, তোমার বাবা এবং তোমার ভাইকে ঘুণাক্ষর বলবা না। যদি বলো তাহলে কিন্তু তারা তুলকালাম কাণ্ড ঘটাই দিবে।
দেখতেছো যখন মাথাটা গরম, তো খাওয়া দাও না।
মামা, মেয়েটা না তোর সাথে খুব বাড়াবাড়ি করতেছে, তোর একটা কিছু করা উচিত।
তোরে মাইরা আমি ভর্তা বানায় ফেলাম, তুই ওরে উস্কানি দিস কি জন্য? মামা, মেয়েটা আসলেই তোর সাথে বাড়াবাড়ি করতেছে।
শোন একটা কথা বলি, শত্রু তো চাইলে হয়ে যায়, কিন্তু আমি হতে চাচ্ছি না। এই পৃথিবীতে তুই যাকে শত্রু মনে করবি, যার সাথে বেশি লাগবি, প্রকৃতি ঘুরে ফিরে ওকে তোর ফ্রেন্ড বানিয়ে দিবে। এই মেয়ে আমার টাইপের না, বুঝছিস? আমি ওর সাথে শত্রুতাও চাই না, বন্ধুত্বও চাই না, বুঝা গেছে? উপরে যাচ্ছি। হ্যাঁ।
ওলা টাকা আসুস কেন? তোর সাথে আমার জীবনও ফ্রেন্ডশিপ হইব না, তোর সাথে আমার কাটাকাটি।
ইস, অনেকটা লাগছে। ওয়েট, আমার কাছে মেডিসিন আছে।
না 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 না, জ্বলবে।
আরে জ্বলবে না জ্বললে কিভাবে হবে? না জ্বললে তো ঠিক হবে না, আর ঠিক না হলে কয়েকদিন পর ইনফেকশন হয়ে।
হাই জয়ী, তোমার হাতে কি হয়েছে?
হাই। কিছু না।
আরে কিছু না মানে কি? তুমি তো ব্যথা পাইছো, কি হয়েছে হাতে?
কিছু না, ঠিক হয়ে যাবে।
আমি দেখতেছি ব্যথা পাইছো, তুমি চলো ডিসপেন্সারিতে চলো, আমি এটা ড্রেসিং করে দিচ্ছি, চলো আমার সাথে।
না না, লাগবে না।
আচ্ছা ফাইন, বাট বলো আমাকে কিভাবে কি হয়েছে সেটা তো জানতে পারি।
একটা বেয়াদব ছেলে আছে না, ও ধাক্কা দিছে।
কোন বেয়াদব ছেলেটা জানো?
একটাই তো বেয়াদব ছেলে আছে।
ওই যে আরমানের কথা বলতেছো, মানে ছেলেটার না মিনিমাম ম্যানার পর্যন্ত বলতে নাই, মানে ছেলেদের সাথে যা করে ঠিক মেয়েদের সাথেও তাই করে, মানে মেয়েদেরকে যে রেসপেক্ট দিবে সেটা পর্যন্ত নাই ছেলেটার মধ্যে। আচ্ছা যাই হোক, ওর কথা বাদ দাও, তুমি স্যারকে তো জানাও নাই মনে হয়, জানাইছো? তাহলে তুমি চলো, আমি স্যারের কাছে নিয়ে যাই।
কিছু মনে করবা না, আমার এরকম হুটহাট টাচ পছন্দ না।
Sorry sorry, I am very sorry. তুমি চলো আমার সাথে স্যারের রুমে চলো, স্যারকে বিষয়টা জানাই, স্যার একটা এটা সমাধান করে দিবে, চলো আমার সাথে।
আমি এখানে অনেক কষ্টে আসছি, আমি পড়াশোনা করতে চাই, আমি কোনো ঝামেলা টামেলা চাই না।
ফাইন, বাট স্টিল তোমার যদি মনে হয় যে আমাকে দরকার, you can knock me, alright?
Thank you.
Good evening student, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো? আরে সিনিয়র ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি তো ভাবতেই পারি না যে আপনি এখানে আছেন। আমি ভাবছি আপনি লজ্জা পেয়ে রিটেক টিটেক নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করে ভার্সিটি ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনি তো তা যাবেন না, কারণ আপনি তো বেহায়া। না, বেহায়াটা কিন্তু একটা কোয়ালিটি, এটা হচ্ছে যে এটা হইতে মানে সাহস লাগে, বীরত্বের কাজ। আচ্ছা, তোমাদের সাথে পরিচয় করে দিই। তোমাদের সবার সিনিয়র, তোমাদের কি মনে হয় আমারও সিনিয়র হবে, কারণ আমি তো 6 বছর ধরে দেখতেছি তাকে। হ্যাঁ, আমার আগে কে কে দেখতে জানি না। তো তোমাদের সিনিয়র ভাই হচ্ছে আরমান ভাই। ওনার সাথে যারা ছিলেন তারা গ্রাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স শেষ করে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে সেটেল। জুনিয়ররা তার সিনিয়র হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভাই কিন্তু আমাদেরকে ছেড়ে যাচ্ছে না। কেন? ভালোবাসা। সে যে আমাদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, আমরা কি পিছিয়ে থাকবো? আমরাও পিছিয়ে থাকবো না, আমরাও তার ভালোবাসার প্রতিদান দিব। কিভাবে দিব? আমি হেড অফ ডিপার্টমেন্টের সাথে কথা বলবো, আমরা নতুন একটা ডিপার্টমেন্টের ব্যবস্থা করবো। সেই ডিপার্টমেন্টের বিষয়বস্তু কি হবে? যে বিষয়ে আমাদের আরমান সাহেব পারদর্শী। এখন প্রশ্ন যে সে কিসের উপর পারদর্শী? সেটা হচ্ছে গ্যাঞ্জাম, মারামারি, বদমাশি। এইটার <laughs> এই সাবজেক্টে যদি আমরা মানে একটা আয়োজন করতে পারি, তাহলে আমি নির্ঘাত যে সে পাশ করবে।
কি হয়েছে, তোরা হাসতেছিস কেন? কিছু না, ফাজলামোর না একটা লিমিট থাকে, ঠিক আছে?
তুমি ব্যাপারটা নিয়ে বেশি চিন্তা করো না মা। আসলে আমি বুঝতে পারতেছি তোমার উপর দিয়ে কি যাচ্ছে। We are really very sorry for that. আসলে এমন একটা ব্যাপার ঘটে গেল। তুমি নির্ভয় বলতে পারো মা, তোমার কি কাউকে সন্দেহ হয়? তুমি বলো আমাকে, আমি কঠিন শাস্তি দেবো। তুমি নির্ভয় বলো।
আরমান।
তোমার ঘরে মা বোন নেই? চুপিড! তুমি কি করে পারলে এরকম একটা কাজ করতে?
স্যার, আপনি কোনো প্রুফ ছাড়া আমাকে চার্জ করতে পারেন না।
রাখো তোমার প্রুফ, প্রুফ শেখাচ্ছ আমাকে? কাউন্টার, একটা মেয়ে আননেসেসারি তোমার সঙ্গে মিথ্যা কথা বলবে?
স্যার বলতে পারে মিথ্যা, I don't know. আমি এতটুকু জানি আমি মিথ্যা বলছি না।
একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দিতে ইচ্ছে করছে। কাউন্টার, শুধু আমার কাছে পর্যাপ্ত প্রমাণ নেই, তোমাকে আমি দেখে নিতাম। তবে তুমি ভেবে নিও না যে তোমাকে আমি ছাড় দিয়ে দিই। আজ থেকে তুমি দেখবে তোমার জীবনটার প্রতি মুহূর্ত আমি কেমন কষ্টকর করে তুলছি। You are suspended for next 1 month.
আরমান,
প্রবলেম কি? শুরু থেকে পিছিয়ে লেগে গেছো আমার। আজকে যেটা করছো এটার জন্য কখনো মাফ করবো না। খুব সাবধানে থেকো, যে কোনো সময় উল্টা পাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
আমাকে থ্রেট দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে।
রাখছিস কেন? এইভাবে ভেঙে পড়ে চলে? এখন সময় এসেছে ওকে একটা উচিত শিক্ষা দেওয়ার।
আমার প্রবলেম সেটা না যে ওকে কি করতে হবে কি করতে হবে না। আমার অবাক লাগে একটা ছেলে এত নোংরা কিভাবে হইতে পারে, তারপর ওনাকে একটা স্টুডেন্ট।
আমি কালই তোর ইউনিভার্সিটিতে যাব, ওকে কোর্সে একটা চড় মারবো।
তোমার যেতে হবে না, প্রিন্সিপাল বলছে প্রিন্সিপাল দেখবে।
রাখ তো প্রিন্সিপাল। আমি দেওয়ানে বলেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যে ওই ছেলের সাথে কথা বলি, তুই আমাকে যেতে দিসনি। ও জানে কোন মেয়ের সাথে বিয়াদবি করছে।
আমি এসব কারণে বাসা ছাড়ছি। বাবা ভাইয়া সবাই মারামারি কাটাকাটি। যদি বলো তাহলে আমি এখনই বাসা থেকে চলে যাব। আমি এসব চাই না।
সরি সরি জানিস মা, এমন এক ঘটনার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম। তোর বাবার সাথে আলাদা হয়ে আমি দূরে চলে আসছি। আমার স্ত্রী মারা যায়, আমার কোনো সন্তান নেই। তুই তো আমার সন্তান, তুই আমার ভাইয়ের সন্তান না, তুই আমার সন্তান। তুই বল, কোনো বাবাকে মেনে নিতে পারে তার সন্তান সম্পর্কে এমন ঘটনা? তুই বল।
আমি সরি চাচু, আমরা আর আরমানের বিষয় নিয়ে আর কোনো কথাবার্তা না বলি। ও ভুল করছে, ও একটা শাস্তি পাবে। আমরা আরমানের বিষয়টা বাদ দিই।
ঠিক আছে মা।
লাগাও লাগাও লাগাও, হ্যাঁ লাগাও, এটা নিচে তিনবার। হ্যাঁ আচ্ছা স্টুডেন্টস, তোমরা কি বলতে পারো সর্বপ্রথম তাঁবু কবে আবিষ্কার হয়েছিল এবং কে আবিষ্কার করেছিল? জানো না? তাহলে আজকে থেকে জেনে রাখো, আমিও জানি না। লাগা লাগা জলদি লাগা, নিচে লাগা এটাকে।
মেয়েরা শখ করে বসছো, ভেরি গুড, বাট আমরা রান্না করব না, ছেলেরা রান্না করবে, আমরা শুধু খাবো, সেলফি তুলবো, মজা করবো, চিল। ওকে? মিস না, মিসেস।
আমি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, স্যার দেখে ফেলবে।
আমাকে তো দেখবে না, দেখবে তো তোকে। তোর যে সাইজ।
তুমি তো খুব শুকনা।
কথা কম, সর এখান থেকে।
হ্যালো স্টুডেন্ট,
হ্যালো স্যার।
তোমরা সবাই জানো যে আমাদের মাহফুজ স্যার আমাদের এই ডিপার্টমেন্টের গত 30 বছর যাবত নিষ্ঠার সাথে আমাদেরকে ক্লাস নিচ্ছে, শিক্ষকতা করে যাচ্ছে। তো আমরা মানে ওনার বিদায় বেলাতে আমি ভাবলাম যে আমরা মানে হয় না যে গতানুগতিক ভাবে একটা কেক নিয়ে আসলাম, একটা রুমের মধ্যে কাটলাম, উদযাপন করলাম। ভাবলাম যে এই গতানুগতিক নিয়মে না গিয়ে আমরা একটু অন্যভাবে কাজটা করি। আমরা এখানে খাবো দাবো, ফুর্তি করবো, আর স্যারকে আমরা বিদায় জানাবো। তাই বাবা কি সবাই?
আর তোমরা ভাইবো না আমি এত সহজে চলে যাচ্ছি, আমি আরো 1 বছর আছি, তোমাদেরকে আরো কিছুদিন যাবো।
আচ্ছা চলো আমরা এখন ওই দিকটা দেখবো।
মালদা সবসময় পিস পিস করে খালি তাকায় থাকে, কোনোভাবেই সুযোগ পাইতেছি না, কেমনে কি করব।
হ্যাঁ বাবা, ও তো খালি তাকাই থাকে। এর তো বলবার একটা কাম করা যায়, আমরা একটা গেম খেললাম, দোষটা ওর উপরে চাপাই দিই, ঠিক আছে?
গেমই খেলতে হবে এবার, এমন এক গেম খেলবো আর পিছে পিছে ঘুরতেও পারবো না, তাকায় থাকতে পারবো না।
বিশাল বড় গেম নাকি বাবা?
এমন কিছুই করতে হবে।
আরমান, আমি জানি এটা তুমি, প্লিজ আমাকে যেতে দাও। দেখো ভার্সিটিতে যা হইছে হইছে, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। দেখো আমার বাসার জন্য অনেক সমস্যা হবে, প্লিজ আরমান আমাকে যেতে দাও। আরমান আমাকে প্লিজ যেতে দাও। দেখো আরমান, আমি ভার্সিটি ছেড়ে দিব, আমি তোমার সামনে আসবো না। প্লিজ আরমান আমাকে যেতে দাও প্লিজ।
তুমি একটা জানোয়ার, একটা অমানুষের বাচ্চা। একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয় তুমি জানো না? এমন কেন করতেছো তুমি আমার সাথে? আমি কি করছি তোমার? কেন করতেছো এমন?
আমি জানি না তোমরা কারা, আমি জানতেও চাই না তোমরা কারা। আজকের পর থেকে কখনো জানার চেষ্টাও করবো না তোমরা কারা। আমি শুধু একটা জিনিস জানি, তোমরা এই মেয়েকে যে কারণে এখানে নিয়ে আসছো সেই কারণটা আমাকে তো পেয়ে গেছো, মেয়েটাকে ছেড়ে দাও।
আরে কংগ্রাচুলেশনস, এবার খুশি তো তুই, তাই না? কেন? আরে কেন আবার? ওই আরমানকে শুনলাম কারা জানি পিটাইছে, পিটায় হসপিটালে পাঠিয়ে দিছে। শিক্ষা হইছে, একদম ভালো হইছে। তোকে কি জ্বালানোটাই না জ্বালাইছে। দেখ, যাকে চিনিস না জানিস না তাকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলবি না প্লিজ। অনেক ভালো একটা মানুষ।
ওয়েট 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 ওয়েট, কি বলতেছিস সেগুলো? তুই তো মাথা থেকে গেছে।
এই জয়ী, তুমি ঠিক আছো? শুনলাম তুমি নাকি ঝামেলার মধ্যে পড়ছিলা, একটা ট্র্যাপে পড়ে গেছিলা। Are you okay? Are you safe?
ঠিক আছে।
না, ওই যে শুনলাম যে আরমানকে নাকি কারা খুব বাজেভাবে মারছে, হসপিটালাইজ করা হয়েছে। মানে ওর কি ট্রিটমেন্ট সব ঠিকঠাক ভাবে চলতেছে? সব ঠিক আছে ওখানে? যে বাজেভাবে ওকে বাড়িগুলো দিছে, মানে হসপিটালাইজ করা ছাড়া তার কোনো উপায়ও ছিল না মনে হচ্ছে।
তুমি কিভাবে জানলে ওকে কে কিভাবে মারছে?
ওই বলা বলি হচ্ছিল ক্যাম্পাসে, ওখান থেকে শুনলাম আর কি।
রাকিব, একটা বিষয় নিয়ে অনেক সন্দেহ আছে, কিন্তু আমি শিওর না। যেদিন শিওর হব সেদিন অনেকগুলো মানুষ হসপিটালে যাবে। তোর সাথে আমার একটু কথা আছে তো।
কি হইছে? আরমান, আরমান,
কি রে, তোর ক্লাসে শেষ নেই?
তোর এখন কেমন লাগতেছে?
এই বেটা, দেখতে তো এমনি পড়ে রইছে, এই সময় কথা কই জিগায়? থাম, আমার প্রশ্ন করতে দে। বন্ধু, তোর কেমন লাগতেছে?
তোর কি ফাইজলামি করতে আসছিস আমার সাথে?
আমরা এখানে আসিনি,
আমাদের কি নিয়ে আসছে?
কে নিয়ে আসছে?
দেখো, কোনো সিন ক্রিয়েট করবে না, ওদের সাথে কোনো রাগারাগিও করবে না। তুমি রাগারাগির অবস্থায় নাই। আমি আসছি শুধু তোমাকে দেখতে, আর একটু রান্না করছি, ভাবছি তোমার জন্য নিয়ে আসি। শুনলাম তুমি নাকি একা থাকো?
ব্যবহারেই বোঝা যায়, পরিবারের সাথে থাকলে তো ব্যবহার এমন হতো না।
খাবার দেওয়া হয়েছে?
হুম।
যাও।
ওমা, খাওয়াবো না?
আমার দুইটা হাত আছে, আমি খেয়ে নিতে পারবো।
আচ্ছা খাও, ওষুধ টষুধ খাও একটু যাই।
বলছি না যাও।
ঠিক আছে। প্রথম দিনই সন্দেহ হয়েছিল খাবারগুলো নষ্ট করবা, খাবা না। আচ্ছা, এই যে রান্নাগুলো করি, পরিশ্রমগুলো দেই, এগুলো কোনো মূল্য নাই? কি মনে করো এগুলা না খেলে তুমি সুস্থ হবা? প্রথম দিনই উচিত ছিল ঠেসে ধরে খাওয়াই দেওয়া। এরকম কি? হ্যাঁ, তুমি কি মনে করো তোমাকে এইভাবে দেখলে আমি ভয় পাবো? একটা থাপ্পড় দিয়ে তোমার এরকম করা ছুটাই দিব। ধরো, খাও খাও।
হ্যাঁ বল।
চাচা, আমার বোন কান্দতেছে কেন? ও আরো কয়েকদিন কান্নাকাটি করছে। ও কিছু একটা বলতে যাও আমার বলে নাই। সত্যি করে বলো তো চাচা, কি হয়েছে?
বাবা, হয়েছে কি, ওর ইউনিভার্সিটির এক ছেলে, ওই কি আরমান না কি ছেলেটার নাম, বুঝছিস, ওই কয়েকদিন যাবত ওই ছেলেটা খুব ডিস্টার্ব করতেছিল। তারপর আমি ওরে বলছি যে তুই চিন্তা করিস না, আমি ইউনিভার্সিটি যেয়ে ওই ছেলের সাথে কথা বলবো, কিন্তু ও আমার যেতে দেয় নাই।
আমার বোন ডিস্টার্ব করতেছে, ও জানে না ও কোন পরিবারের মানুষকে ডিস্টার্ব করতেছে।
বাবা শোন, তুই একটু শান্ত হ, বুঝছিস, ব্যাপারটা আমি দেখতেছি। আমি আগামীকালই ইউনিভার্সিটিতে যাইয়া ওই টিচারের সাথে কথা বলতেছি, আর ওই ছেলেকে আমি বুঝিয়ে বলবো। তুই এর ভিতরে না গলাইস না বাবা, আমাকে দেখতে দে ব্যাপারটা।
আহ চাচা, তোমার কিচ্ছু দেখতে হইব না, যা দেখার আমি দেখতেছি।
আর কয়টা দিন রেস্ট করলে হতো না? ইউনিভার্সিটি আসাই লাগলো। এমন তো না যে খুব পড়াশোনা করো, করো তো জ্ঞানজাম। তো আর কয়টা দিন পরে করতাম।
আমারও সেটাই মনে হয়েছিল, কয়টা দিন পরে আসি। পরে আবার মনে হলো ইউনিভার্সিটি আমাকে মিস করে,
অনেক মিস করে, করাটা স্বাভাবিক না? ইউনিভার্সিটি অভ্যাস হয়ে গেছে মারামারি গ্যাঞ্জামের। তুমি থাকলে তো একটু মারামারি গ্যাঞ্জাম হয়, ইউনিভার্সিটি গরম থাকে, কিন্তু তুমি তো নাই, তাই ইউনিভার্সিটি একটু ঠান্ডা হয়ে আছে।
এত দ্রুত ইউনিভার্সিটি অভ্যাস হয়ে গেল।
ইউনিভার্সিটি এমনই, সহজে কিছু করে না, কিন্তু যখন করে তখন খুব বাড়াবাড়ি করে ফেলে।
তো ইউনিভার্সিটি বারবার কি শুধু দূর থেকেই করে, এই কাছে এসেও করে?
মিস্টার আরমান, আপনি যে খুব ভালো একটা মানুষ তা না, খুব যে সুবিধার তাও না, কিন্তু আমি আপনাকে। ভাইয়া কি করতেছো ভাইয়া? ও কিচ্ছু করে না, ও ভালো একটা ছেলে ভাইয়া, প্লিজ কি করতেছো? ওদেরকে থামাও না কেন ভাইয়া?
ওই তো তোরা ডিস্টার্ব করে তাই না?
না ভাইয়া, তুমি বুঝতেছো না, ওই ছেলে না ভাইয়া, অনেক ভালো একটা ছেলে। কি করতেছো ভাইয়া? ওদেরকে থামাও তুমি।
ওর নামই তো আরমান।
না ভাইয়া, তুমি বুঝতেছো না, আমি তোমাকে সব বলতেছি ভাইয়া, তুমি ওদেরকে থামাও না।
চাচার সাথে আমার কথা হয়েছে, যা তুই গাড়িতে।
ভাইয়া তুমি বুঝতেছো না, ও কিচ্ছু করে না ভাইয়া, ও ভালো একটা ছেলে, প্লিজ ভাইয়া।
যা বলছি তাই কর।
ভাইয়া ওকে আমি ভালোবাসি।